কথাগুলো বলে হনহনি বেরিয়ে গেল শেহরাজ। ঈশিতা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে শেহরাজের কথাটা বোঝার চেষ্টা করলো। কিছুটা বুঝতে না পেরে একজন সার্ভেন্টকে পরোটা বানাতে বলে নিজে খেতে বসলো। শেহরাজ কেবিনে বসে ল্যাপটপে কিছু একটা করছে। স্যান্ডি রোবটের মতো দাঁড়িয়ে আছে। অফিসে ঢুকে যার কাজে ভুল পেয়েছে তাকে ছেড়েছে শেহরাজ। স্যান্ডির উপর দিয়েও কয়েক দফা সুনামি গিয়েছে, তাই এখন সে চুপচাপ রোবটের মতো দাঁড়িয়ে আছে। শেহরাজ কাজ করতে করতে স্যান্ডির উদ্দেশ্যেই বলল।
আজ শ্যুট আছে, আমার ফুল টিমকে অফিসে আসতে বলো। যে যেখানে থাকুক না কেন 12টার মধ্যে সবাই যেন আমার চোখের সামনে হাজির হয়। আর অফিসে এসে তোমাকে কি বলেছি মনে আছে তো?
জি স্যার।
ওকে, তাহলে কাজে লেগে পড়ো।
স্যান্ডি সম্মতি জানিয়ে কেবিনের বাইরে চলে গেল। আইবদের কল করতে হঠাৎ সিরাজের ফোনে টুং করে শব্দ হলো। পাশ থেকে ফোন নিয়ে টেক্সটটা চেক করলো। ফোনটা রেখে দুই আঙুলের কপাল সাহায্যে কপালে স্লাইড করে উঠে বসলো। কেবিন থেকে বেরিয়ে স্যান্ডিকে সবটা সামলাতে বলে অফিস থেকে বেরিয়ে গেল সে। সুমু কম্বল দিয়ে নাক পর্যন্ত ঢেকে শুয়ে আছে। ঈশিতার সাথে একজন সার্ভেন্ট দাঁড়িয়ে আছে, হাতে তার খাবার প্লেট। ঈশিতা সুমুকে বারবার খাওয়ানোর জন্য বলছে, কিন্তু সুমুর একটাই কথা, তার খান সাহেব খেয়ে যায়নি মানে সেও খাবে না। ঈশিতা আবারও ডাক দিল।
ভাবিজি।
সুমু ভ্রু কুচকে তাকালো।
কি ভাবিজি ভাবিজি করছো তখন থেকে? এই বাড়ির মধ্যে তোমাকে আমার সব থেকে বেশি ফ্রেন্ডলি লেগেছে, তাই তুমি আমাকে সুমু বলে ডাকো।
আচ্ছা ঠিক আছে সুমু, প্লিজ খেয়ে নাও, নয়তো ভাইয়া রাগারাগি করবে। দেখো এই বাড়ির ছেলেরা যেমন হাসি খুশি, ঠিক তেমনই রাগ সব সময় ওদের নাকের ডগায় লেগেই থাকে। কিন্তু বাকিদের রাগ অতটা ভয়ঙ্কর না যতটা ভয়ঙ্কর শেহরাজ ভাইয়ার রাগ। উনি রেগে গেলে সকলে ভয় পায়, কেউ ওনার সামনে কথা বলার সাহস পায় না। তুমি তো ম্যাচিওর, কেন জেদ করে আগুনে ঘি ঢালছো সুমু?
আমি ওনাকে ভয় পাই না। আর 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 বারবার আমাকে খাওয়ার কথা বললে অযথা তোমার মুখটাই ব্যথা হবে, কিন্তু আমার মতের কোনো পরিবর্তন হবে না। তোমার বারবার বলাটা আমি জেদ কমাতে অক্ষম হব, কিন্তু আমার জেদ বাড়াতে সক্ষম হবে।
কে কাকে ভয় পায় না?
সকলে তাকালো রুমের দরজা দিকে। সে দুহাত পকেটে গুজে দাঁড়িয়ে আছে। ঈশিতা মাথায় ওড়না টেনে দাঁড়ালো। সার্ভেন্টরা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সুমু বড় করে ঢোক গেল, নাক পর্যন্ত টেনে রাখা কম্বলটা মাথার উপর পর্যন্ত তুলে দিল। ঈশিতা সুমুর অবস্থা দেখে নিঃশব্দে হেসে ফেলল। সেরাজ এগিয়ে এলো। ঈশিতা খাবারের প্লেটটা নিয়ে টেবিলের উপর রেখে সার্ভেন্টকে সাথে নিয়ে বেরিয়ে আসলো। সুমু কম্বলটা সরিয়ে একবার উকি মেরে দেখলো। সেরাজকে সুমুর পাশে বসলো। সুমু পুরো মুখ ঢেকে রেখেছে। সেরাজ টান মেরে কম্বলটা সরিয়ে দিয়ে বলল,
অফিসের সব কাজ ফেলে শুধুমাত্র আপনার জন্য আবারও বাড়িতে ছুটে আসলাম খান সাহেবা। আর আপনি আমাকে দেখে মুখ লুকাচ্ছেন না, তার উপর নাকি কিছু খাচ্ছেন না। হুম হুম, this is very bad. উঠে পড়ুন খান সাহেবা, আপনাকে এখন খেতে হবে।
আপনি খেয়েছেন যে আমাকে খেতে বলছেন?
না, খাইনি, তবে এখন আপনার সাথে খাবো।
সুমু উঠে বসলো। সিরাজ পরোটা ছিঁড়ে সুমুর মুখে দিল। সুমু খাবার চিবুতে চিবুতে বলল।
আপনি খান।
সিরাজ ফলের প্লেট থেকে এক পিস আপেল তুলে মুখে নিল। সুমুর সাথে সাথে সেও ব্রেকফাস্ট করে নিয়ে বলল।
আমার অনেক কাজ আছে সুইটহার্ট। আজ কোম্পানির প্রোডাক্টের পাবলিসিটির জন্য কিছু ভিডিও শ্যুট আছে। 4টার আগে বাসায় ফিরতে পারবো না। তোমার জন্য ফোন অর্ডার দেয়া হয়েছে, তোমায় নিচে যেতে হবে না, ঈশিতা ফোনটা রিসিভ করে নেবে। আর দুপুরের খাবারও সময় মতো রুমে দিয়ে যাবে। লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নিও। আমি আজ ছোটো মামানিকে ফোন করে ফিরোজাকে এই বাসাতে পাঠিয়ে দিতে বলবো। আর ঈশিতা তো আছেই, ভালো না লাগলে ওদের সাথে সময় কাটিও, আর নয়তো নেটফ্লিক্স দেখো। আমি তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করব। আসি সুইটহার্ট।
সুমু সিরাজের হাত ধরে বলল।
আমার খুব খারাপ লাগছে খান সাহেব, সকালে যা।
চুপ, আমি ভুলে গেছি ওইসব, তুমিও ভুলে যাও। যেখানে তোমার কোনো ভুল নেই সেটা মনে করে কষ্ট পাওয়ার কোনো মানে হয় না, ভুলে যাও।
সিরাজ সুমুর কপালে একটা গাঢ় চুমুকে দিয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। পাতালপুরি সেই বদ্ধ রুমটা থেকে আজ আবারও কারো চিৎকার আওয়াজ ভেসে আসছে। নিজের রুমের মধ্যে বসে একের পর এক ওয়াইনের গ্লাস খালি করছে সেই মানবটি। মেয়েটির চিৎকারের আওয়াজ তার কানে খুব মধুরই শোনাচ্ছে, তাই সে এই অসময় ওয়াইনের সাথে ব্যাপারটা সেলিব্রেট করছে। মাহিন নামে একটি ছেলে পারমিশন নিয়ে রুমে এলো।
বস,
মানবটি অনুমতি দিল মাহিন নামক ছেলেটিকে বলার জন্য। ছেলেটি মাথা নামিয়ে সম্মতি জানিয়ে বলল।
আপনার সব শত্রু এখন একই শহরে। সে কাল ফিরে এসেছে।
ওয়াইন খাওয়া বন্ধ হয়ে গেল। মানবটি উমাদের মতো হেসে পড়ল।
নিউজ পাক্কা?
একদম পাক্কা নিউজ বস। সে সাথে আরও একটা নিউজ আছে।
বল।
শুনলাম সে নাকি বিয়ে করেছে একটা বাংলাদেশি মেয়েকে।
কি বলিস, সত্যি নাকি?
জি বস।
তাহলে তো একদিন ভাবিজির সাথে মিট করতে হয়। এই এসকেটাও না বিয়ে করলো আর আমাদের একটাবার ইনভাইট করলো না। This is not fair. আমাদের তো একটাবার বলা উচিত ছিল। আফটার অল আমরা একই দলের, আমাকে তো অন্তত বলতে পারতো। শত্রু মনে করে বলিনি নাকি?
বস, আরেকটা কথা।
বল বল।
আলবার্ট সিং কেসটা তুলে নিয়েছেন, কিন্তু সিআইডির এসিপি প্রশান্ত ঘোষ আদা জল খেয়ে কেসটার পেছনে লেগেছে। কেসটা তুলে নেওয়ার পরেও তিনি গোপনে ইনভেস্টিগেশন চালিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমার এই ফাদার ইনলর বাড়িতে আমার কোনো শালি বা শালা নেই?
আছে বস, প্রশান্ত ঘোষের দুই ছেলে আর এক মেয়ে।
একটা কাজ কর মাহিন, আমার এই ফাদার ইনলর জন্য একটা লাভ লেটার লিখে ফেল।
আর সে লাভ লেটার সাত সমুদ্র 13 নদী পার হয়ে আজ গভীর রাতে আমার ফাদার ইনলের কাজে পৌঁছে দিয়ে আয়।
ওকে বস। আর বস, এই মেয়েটাকে কি করব?
ওর বডির প্রতিটা পাশ আলাদা কর, একদম মাঠানের মতো করে কেটে জমিয়ে ভালো করে তেল মশলা দিয়ে রাতে এর জন্য মেয়ে মানুষের কালাভুনা রান্না কর। আর তারপর বাইরের জঙ্গলে যত হিংস্র পশু আছে সবাইকে ভালো করে রাতের লাঞ্চ করা।
ওকে বস।
মাহিন নামক ছেলেটা একটু থেমে বলল।
বস, আপনি কিছু মনে না করলে একটা প্রশ্ন করি।
মানবটি মাথা ঝাঁকালো। মাহিন বলল।
থানাকে আপনি শ্বশুরবাড়ি মানেন? থানার সমস্ত অফিসারদের আপনি শ্বশুর মানেন? তাদের বউদের আপনি শাশুড়ি মানেন? তাদের ছেলে মেয়েদেরকে আপনি শালা শালি মানেন? তাহলে বস, আপনি বউটা কাকে মানেন?
মাহিনের প্রশ্নে মানবটি চোখ তুলে তাকালো। মাহিন ভয়ে দুহাত জড়ো করে বলল।
সরি বস, ভুল প্রশ্ন করে থাকলে মাফ করে দিবেন, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী।
মানবটি গা কাঁপিয়ে হেসে বলল। মাহিন
আমার যেহেতু নারীতে অ্যালার্জি আছে, তাই দুনিয়াতে যত বিবাহযোগ্য মেয়ে আছে সবাই আমার বউ। আমি আবার আমার বউদের ব্যাপারে বড্ড লয়াল দয়াল, নিজের বউ ছাড়া অন্য কোনো নারীর দিকে চোখ তুলে তাকাই না।
মাথা চুলকে বলল।
বস, দুনিয়ার সব বিবাহযোগ্য নারী যদি আপনার বউ হয়, তাহলে আর বাকি থাকে নানি, দাদি, আন্টি আর ছোট বাচ্চার বয়সী মেয়েরা। আর আপনি তাকালে তো অবশ্যই কোনো বিবাহিত মেয়ের দিকেই তাকাবেন। তাহলে যদি দুনিয়ার বিবাহযোগ্য সব মেয়েরা আপনার বউ হয়, তাহলে দুনিয়াতে আপনার তাকানোর মতো আর কোনো মেয়েই তো রইল না, কারণ আপনার তাকানোর মতো সব মেয়েরা অলরেডি আপনার বউ।
মানবটি ওয়ানের গ্লাসে চুমুক দিতে দিতে গা তুলে হেসে বলল।
ইন্টেলিজেন্ট, যা গিয়ে কাজে লেগে পড়।
ওকে বস।
চলে গেল ছেলেটি। মানবটি ওয়ানের মধ্যে আইস কিউব আর পুদিনা পাতা দিয়ে একের পর এক গ্লাস খালি করা নেশায় মত্ত হয়ে উঠল। বিকেল 4টা, সেরাজ বাসায় ফিরে এলো। সাথে অনেকগুলো ছেলে মেয়ে আর 3-4টা গাড়ি ভর্তি পার্সেল এলো। আয়ুবরাও এলো শেহরাজের সাথে। সেরাজ সবাইকে নিয়ে উপরে এলো। বাইরে থেকে আসা সবাইকে তাদের কাজ বুঝিয়ে দিল। ঈশিতা মাথায় ওড়না দিয়ে এসে দাঁড়ালো শেহরাজের সামনে। মাথা নিচু করে বলল।
ভাইয়া, সুমু দুপুরে খাবার খায়নি। আমি খাবার নিয়ে আর ওর জন্য আসা নতুন ফোনটা নিয়ে রুমে গিয়ে দেখি ও ঘুমোচ্ছে, তাই আর ওকে বিরক্ত করিনি।
ও ঘুমিয়ে একদিকে ভালোই হয়েছে। বাড়ির সবাই কোথায়? মম ফিরেছে?
না, বড় মামনি হসপিটাল থেকে রোজা আপু আর আরিয়ান ভাইয়াকে নিয়ে ডিরেক্ট আপনার মামার বাড়িতে গিয়েছে। বড় মামনি ফোন করে বলল আজ ওখানেই থাকবে। আরিয়ান ভাইয়া রাতে ফিরে আসবে। শাহরুখ এখনো একাডেমি থেকে ফিরেনি। রিয়াজ, বড় বাবা, আব্বু আর আম্মু যার যার রুমে ঘুমোচ্ছে।
ওকে, তুমি যাও। এই বাড়ির সকলের থেকে বেশি আরবাজের তোমাকে প্রয়োজন। তুমি সবাইকে সময় দাও, শুধু আমার ভাইকে ছাড়া। এখন ওর কাছে যাও। ভুলে যেও না ঈশিতা, তোমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছ। বাড়ির বউয়ের দায়িত্ব পালন করতে গিয়ে স্ত্রীর দায়িত্বতে গাফিলতি হয়ে যাচ্ছে তোমার। এই বাড়িতে অনেকগুলো কাজের মানুষ রাখা হয়েছে। তুমি এই খান বাড়ির বউ, তোমাকে এত কাজ করতে হবে না। সুমু এই বাড়িতে নতুন, তাই পারলে ওকে একটু গাইড করো। দুই বোনের মতো থেকো তোমরা। আর সব থেকে বেশি আমার ভাইটাকে সময় দিও।
ঈশিতা মাথা নেড়ে সম্মতি জানিয়ে বলল।
ভাইয়া, ফিরোজা এসেছে, সুমু রুমে সুমুর সাথে ঘুমিয়ে আছে।
খুশিতে সেরাজের চোখ মুখ চিকচিক করে উঠল। সে আর দাঁড়ালো না, লোকগুলোকে কোনো সাউন্ড ছাড়া ঠিকমতো কাজ করতে বলে চলে গেল। রুমে এসে দেখলো তার খুব কাছের আর সব থেকে প্রিয় মানুষ দুজন একে অপরকে আস্তে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। এইটুকু সময়ের মধ্যে দুজনের মধ্যে এত ভাব জমে গেছে দেখে সিরাজ মুচকি হাসল, কিন্তু সে অবাক হলো না, কারণ তার বউয়ের মধ্যে খুব অল্প সময়ে মানুষের মনে জায়গা করে নিতে পারার মতো অসম্ভব সুন্দর প্রতিভা আছে। সিরাজ এগিয়ে গেল বেডের কাছে। কিছুক্ষণ দুজনের দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে রইল। আলতো করে দুজনের মাথায় হাত বুলিয়ে দিল। সেরাজ দুজনের গালে ঠোঁট ছোঁয়ালো। ড্রেস চেঞ্জ করে শাওয়ার নিতে চলে গেল। মিনিট 15-র মধ্যেই শাওয়ার নিয়ে বেরিয়ে এসে off white colour T shirt আর ব্ল্যাক ট্রাউজার পরে তাওয়াল গলায় ঝুলিয়ে ভেজা চুল মুছতে মুছতে পাশের রুমে চলে গেল। রুমের মধ্যে কাজ করতে থাকা প্রতিটি মেয়ে কাজ বাদ দিয়ে সিরাজের দিকে তাকিয়ে রইল। সিরাজ গলা খাকারি দিয়ে বলল,
কাজ কত দূর?
একটা মেয়ে আহ্লাদি কঞ্চি বলল। সিরাজ
একটু ফাস্ট করুন, আমার বেগম উঠে পড়লে সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে।
তাড়া দিয়ে বলল। মেয়েগুলো মাথা নাড়িয়ে কাজে লেগে পড়ল। সিরাজ রুম থেকে বেরিয়ে আসলো। নিচে এসে ছেলেগুলোকে তাদের পেমেন্ট দিয়ে বিদায় জানালো। তারপর শারবাজের রুমে গিয়ে বন্ধুদের সাথে আড্ডায় ব্যস্ত হলো। শারবাজ আজকে সকলের ভিডিও শুট নেওয়া এসকে ফাংশন প্রোডাক্টের ট্রেলার এডিটিংয়ে কাজে ব্যস্ত। আয়ুব আর রাহিন এসে থেকে ফোনে কথা বলা নিয়ে ব্যস্ত। সেরাজ দুজনের ফোন কেড়ে নিল। রাহিনের ফোন মিউট করে আয়ুবের ফোন স্পিকারে দিয়ে বলল।
এই যে আমার শালিকা, প্রেমটা রাতে করিয়েন।
তারপর থেকে নাজমিন লজ্জায় আর কোনো কথাই বলেনি। লজ্জায় সেরাজ ভাইয়া বলে ফোন কেটে দিল। সেরাজ এবার রাহিনের ফোন আনমিউট করে সামিয়াকে বলল। অপর
পড়াশোনা নাই আপনার শালিকা? মামাতো ভাইয়ের সাথে এত কিসের কথা?
পাশ থেকে সামিয়া বলল।
ভাইয়া, আমাকে রাহিন ভাইয়া কল করেছে, আমি তো পড়ছিলাম। ভাইয়া, আপু কোথায়?
তোমার আপু ঘুমাচ্ছে, তুমি নাজমিনকে নিয়ে চুপচাপ পড়তে বসো। রেজাল্ট খারাপ হলে দুজনকেই একসাথে দুটো রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দিব।
সামিয়া সেন্টি খাওয়া মুখ করে বলল।
ভাইয়া, শেষমেশ আপনিও?
জি, আমিও। আপনি গিয়ে পড়তে বসেন।
সেরাজ কলটা কেটে দিয়ে দুই বন্ধুর দিকে ডেভিল মার্কা হাসি দিল। আইবার রাহিনও খেয়ে ফেলবো খেয়ে ফেলবো লুক নিয়ে সেরাজের দিকে তাকিয়ে আছে। সেরাজ দুটো ফোন দুজনের দিকে এগিয়ে দিয়ে দুজনেই মিলে ধা করে সেরাজকে। সেরাজ দৌড়ে মারল। ড্রয়িং রুমে তিন বন্ধু মিলে দুষ্টুমিতে মেতে উঠল। ওদের কাণ্ড দেখে বাকিরা হেসে কড়াকড়ি খাচ্ছে। 45 মিনিটের মধ্যে ওপর থেকে মেয়েগুলো নিচে নেমে আসে। সেরাজ প্রশ্নবোধক দৃষ্টিতে মেয়েগুলোর দিকে তাকায়। মেয়েগুলোর মধ্যে একজন জানায় কাজ কমপ্লিট। সেরাজ মেয়েগুলোর পেমেন্ট দিয়ে বিদায় দেয়। মেয়েগুলো যাওয়ার সময় সেরাজের দিকে তাকাতে তাকাতে চলে যায়। আয়ুবরাও বিদায় নেয়। সেরাজ রুমে আসে। আস্তে করে সুমুকে ডেকে ঘুম থেকে তোলে। সুমু ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে। সেরাজ সুমুকে নিয়ে নিচে আসে। ডাইনিং টেবিলে সুমুকে বসে। একজন সার্ভেন্ট এসে টেবিলে খাবার রেখে যায়। সেরাজ খাবার তুলে সুমুর মুখের সামনে ধরে। সুমু মুচকি হাসে, খাবার মুখে নেয়। সেরাজ নিজেও খেতে খেতে বলে।
ফিরোজা কখন এসেছে?
দুপুরের দিকে।
ভালোই তো ভাব জমিয়ে নিয়েছো।
অনেক বেশি কিউটও। আগে যখন ওকে ভিডিওতে আপনার সাথে দেখতাম তখন ইচ্ছে করতো বাচ্চার গাল দুটো চটকে দিই, এতটাই মিষ্টি লাগে ওকে দেখতে। খান
কথা বলতে বলতে দুজনেই খাওয়া শেষ করলো। সেরাজ সুমুর চোখে দু হাত আটকে ধরল।
সাহেব কি করছেন?
চুপ, আমার সাথে চলো, একটা সারপ্রাইজ আছে তোমার জন্য। জি Madam, surprise.
সারপ্রাইজ?
এখন কথা না বলে চলুন।
সেরাজ সুমুকে সাবধানে ধরে সিঁড়ি বেয়ে উপরে নিয়ে আসলো। নিজের বেডরুমের পাশের রুমটায় সুমুকে নিয়ে ঢুকল। রুমের মধ্যে এসে রুমুর চোখ ছেড়ে দিয়ে বলল।
জাস্ট ফর you খান সাহেবা।
সেরাজ সুমুকে সাবধানে ধরে সিঁড়ি বেয়ে উপরে নিয়ে আসলো। নিজের বেডরুমের পাশে রুম চায় সুমুকে নিয়ে ঢুকল। রুমের মধ্যে এসে সুমুর চোখ ছেড়ে দিয়ে বলল। সুমু ধীরে ধীরে চোখ মেলে তাকালো। এতক্ষণে চোখ ধরে রাখতে সুমুর চোখে ঝাপসা দেখল। দু হাত দিয়ে চোখ কচলে কচলে আবার তাকালো। কাল যে রুমটায় একটা অফিস রুম ছিল, আজ সেই রুমটা পুরো অন্য রূপ। রুমটা একটা ছোট্ট খাটো শপিং মলে পরিণত হয়েছে। সুমু এগিয়ে গেল। একে একে প্রতিটা জিনিস ছুঁয়ে ছুঁয়ে দেখতে লাগলো। একটা মেয়ের পা থেকে মাথা পর্যন্ত যা প্রয়োজনীয় জিনিস আর লাগে সব এনে সাজিয়ে রাখা হয়েছে রুমটাতে। বিভিন্ন রকমের শাড়ি, ড্রেস, বোরকা, হিজাব, three piece, ornaments, makeup kit, shoes and handbag, everything. Sumu ঘুরে ঘুরে ওই রুমটা দেখলো। সেরাজ এসে সুমুর পেছনে দাঁড়িয়ে সুমুর কানের কাছে মুখ নিয়ে বলল।
আমার সুইটহার্টের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ।
কিন্তু এত কিছু,
শেহরাজ খানের বউ হয়ে সামান্য কিছু ড্রেসের জন্য তোমার মন খারাপ হবে, এইটা কিভাবে মেনে নেই বলো তো?
তাই বলে এত কিছু? আপনি কি পাগল হয়েছেন? কি
সেটা তো তোমার প্রেমে পড়ে কবেই হয়েছি, আর এগুলো তো তোমার নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস।
সুমু পেছনে ফিরে জড়িয়ে ধরলো শেহরাজকে। এমন সময় দৌড়ে রুমে এলো ফিরোজা, কোমর দুই হাত বেঁধে বলল।
এই ভাইয়া, এই তুমি আমার নিউ ফ্রেন্ডকে হাগ করতো কেন?
সুমু সরে দাঁড়ালো। সেরাজ কোলে তুলে নিল ফিরোজাকে। ফিরোজা গেলে চুপ করে একটা চুমু খেয়ে বলল।
এটা তো আমার বউ লাভ। তুমি যেমন বাচ্চা, আমার বউটাও বাচ্চা। আর বাচ্চাদের কি করতে হয় লাভ?
আদর করতে হয়, আনতে আনতে চকলেট এনে দিতে হয়।
হুম, তাহলে আমিও সেটাই করছিলাম লাভ। আর এমনিতেও বউ আদর করার জিনিস।
সেরাজ এক হাতে সুমুকে টেনে কাছে এনে সুমুর গালেও একটা টুপ করে চুমু খেয়ে বলল।
বউকে এইভাবে চুমু খেতে হয়, আদর করতে হয়, বুঝেছ লাভ?
ফিরোজা খুশিতে হাততালি দিল। সুমু বড় বড় চোখ করে তাকিয়ে বলল।
করছেন আপনি? তাও এই বাচ্চা মেয়েটার সামনে।
সেরাজ সুমুর কথা পাত্তা না দিয়ে ফিরোজাকে বলল।
পাতা বউকে আদর।
সেরাজ আর সুমু একসাথে হেসে ফেলল ফিরোজার কথায়। রাতে ডাইনিং টেবিলে সকলে একত্রিত হলো। অনন্যা বেগম বাড়িতে ফিরে আসেনি বলে সুমু সাহস করে ঈশিতার সাহায্য নিয়ে সকলের জন্য রাতে ডিনার বানিয়েছে। শাহবাজ সাহেব ডাইনিং রুমে এলেন। সুমুর মাথায় হাত বুলিয়ে দিয়ে চেয়ারে বসলেন। ঈশিতা আর সুমু সকলকে খাবার সার্ভ করেছে। শাহবাজ খাবার তুলে মুখে বললেন।
আজকের রান্নার ভিন্ন রকমের অসাধারণ টেস্ট। আজকের রান্না কে করেছে?
ঈশিতা আরবাজকে তরকারি দিতে দিতে বলল।
আমাদের বাড়ির নতুন বউ।
আফিয়া বেগম বললেন। সুমু
ভাবিজি জানতে পারলে খবর করে ছাড়বি। নতুন বউ প্রথম প্রথম রান্নাঘরে ঢোকাটা পছন্দ করেন না তিনি, আর সেখানে তুমি রান্না করছো। এই ভুল আর করো না মামনি।
মাথা নেড়ে সম্মতি জানালো। শাহবাজ সাহেব বললেন। সুমু
সে ঠিক আছে, তবে রান্নাটা তুমি অসাধারণ করেছো মামুনি।
আলতো হেসে বলল।
আমি একা কিছুই করিনি বাবা, ঈশিতা আমাকে হেল্প না করলে আমি কিছুই পারতাম না।
শাহবাজ সাহেব অনেকটা কিছুটা সময় নিয়ে বললেন।
তোমার শাশুড়ি কোথায়? তুমি কিছু মনে করো না মামুনি, একটু রাগী টাইপ, কিন্তু ওর মনটা অনেক ভালো। প্রথম প্রথম তো তাই তোমাকে মেনে নিতে পারছে না। ইনশাআল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর তোমরা দাঁড়িয়ে আছো কেন? তুমি আর ঈশিতা বসে যাও।
না বাবা, আপনারা আগে খেয়ে নিন, আমি আর ঈশিতা পরে খাবো।
শেহজাদ সাহেব খাবার মুখে নিয়ে বলেন।
আমরা আছি তো তোমার সাথে। ভাবিজি বেশি দিন তোমার উপর রাগ করে থাকতে পারবে না। সে সব ভুলে ঠিক তোমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসবে।
সারবাজ বলল। রিয়াজ
সুমুর মধ্যে মানুষের মন জয় করে নেওয়ার মতো অসাধারণ ক্ষমতা আছে। সুমু অবশ্যই পারবে বড়মার মন জয় করতে।
দুষ্টুমি করে বলল।
তোমাদের এত কথা কিসের? সব সমস্যার সমাধান আমি দিচ্ছি। মম যখন ভাবিজিকে ভাইয়ার বউ হিসেবে মেনে নিতে পারছে না, তখন ভাইয়ার আর ভাবিজির ডিভোর্স করিয়ে দাও। আর তারপর রোজা আপুর সাথে ভাইয়ার আর ভাবিজির সাথে আমার বিয়ে করিয়ে দাও।
সকলে হেসে উঠল রিয়াজের কথায়। সেরাজ কোনো দিকে পাতা না দিয়ে চুপচাপ খাচ্ছে। আরবাজ রিয়াজের মাথায় একটা গাচ্চা মেরে বলল,
বয়স কত তোর? এই বয়সে বিয়ের কথা বলছিস?
তুমিও তো বড় ভাইয়ের আগে বিয়ে করেছো, আমিও কি তোমাকে কিছু বলেছি?
আমার তো তাও বিয়ের বয়স হয়েছে, তোর তো তা হয়নি।
দুই ভাইয়ের খুনসুটি দেখতে দেখতে সুমু ভাবনায় পড়ল, এতগুলো মানুষের ভালোবাসা পাচ্ছে সে, এতগুলো মানুষ তার পাশে আছে, এই ভালোবাসাগুলো সব কষ্ট দূর করে দিতে সক্ষম। আর সব থেকে বড় কথা, তার খান সাহেব তার পাশে আছে। এতগুলো মানুষের ভালোবাসার মধ্য দিয়ে সে অবশ্য তার শাশুড়ির মন জিতে নিতে পারবে। তারপর সে এই প্রতিটি ভালোবাসার মানুষকে নিয়ে একটা সুখের সংসার গড়ে তুলবে। সুমুর একটা সংসার হবে একান্তই সোমর। সুমুর ভাবনার মাঝে ফিরোজ দৌড়ে এসে সুমুর হাত ধরে বলল।
<laughs> I new friend, আমাকে থামিয়ে দাও।
ঈশিতা হেসে বলল।
বাহ, নিউ ফ্রেন্ড পেয়ে আমাকে ভুলে গেছো তুমি।
তোমার হাতে তো লদি থাই, আর আমি আমার নিউ ফ্রেন্ডের হাতে থাপো।
সুমু হালকা গোলাপি লিপস্টিক রাঙা ঠোঁট দুটো মৃদু হাসল। সে নিজের জন্য আর ফিরোজের জন্য ঝাল ছাড়া মাংস রান্না করেছে। একটা প্লেটে ফিরোজের জন্য খাবার তুলে নিয়ে সোফায় গিয়ে বসলো। রাত 11টার দিকে সুমুরা রুমে আসলো। সেরাজের সাথে সাথে ফিরোজাও আসলো। ফিরোজা আজ সুমুদের সাথে ঘুমাবে। সেরাজ বেডে গিয়ে শুয়ে পড়লো। ফিরোজা সেরাজের বুকের উপর বসলো। সুমু রুমের দরজা লক করে রুমের লাইট অফ করে দিয়ে এলইডি লাইট জ্বালিয়ে দিল। মুহূর্তেই রুমটার মধ্যে লাল নীল পার্পেল বর্ণের আলোতে আলোকিত হয়ে গেল। সুমু এসে সেরাজের পাশে শুয়ে পড়লো। সেরাজ ফিরোজাকে বলল।
লাভ, চলো তোমার একটা স্ন্যাপ ভিডিও শ্যুট করি।
ফিরোজা রাজি হলো। সুমু আলতো হাতে ফিরোজার গাল টেনে দিল। সেরাজ সুমুর ফোন থেকে ডানকি মুভি লুটপুট গায়া গানটা প্লে করলো আর নিজের ফোনে স্ন্যাপে গিয়ে ক্যামেরা অন করলো। গান শুরু হতে ফিরোজা হাত তালি দিল। সেরাজ ছাবার বলে ফিরোজার হাত ধরল। সুমু শুয়ে শুয়ে দুজনে কাণ্ড দেখছে। ফিরোজা গানের সাথে ঠোঁট মিলালো। মেয়েটার পরনে sky blue colour T shirt আর লেডিস জিন্স প্যান্ট। বাচ্চা মেয়েটা চোখ বন্ধ করে ঘাড় পেছনের দিকে ঝুঁকিয়ে দিয়ে লুটপুট গায়া সুর টেনে টেনে গান গাইছে। সেরাজ ফ্রন্ট ক্যামেরা দিল।
ফিরোজা সেরাজের মুখের উপর ঝুঁকে ক্যামেরার দিকে তাকালো। সেরাজ ফিরোজাকে এক হাতে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে খেয়ে নিজেও তাল মেলালো ফিরোজার সাথে। ফিরোজা উঠে সেরাজের বুকের উপর দু হাত রেখে কে কত জোরে গান গাইতে পারে এমনভাবে তাল মেলালো। একে অপরের মুখের কাছে গিয়ে লুটুপুট গায়া বলতে লাগলো। দুজনেই গাল ফুলিয়ে গানের তালে তালে দুষ্টুমিও করতে লাগলো। সেরাজ গা ঝাঁকিয়ে ডান্স শুরু করলো। সুমু পাশে শুয়ে দুজনে কাণ্ড দেখে হাসতে হাসতে এসে দুষ্টুমি করতে করতে ফিরোজা সেরাজের বুকের উপরই ঘুমিয়ে পড়ল। সুমু গান অফ করে দিল। সেরাজ আলগোছে ফিরোজাকে পাশে শুয়ে দিয়ে সুমুকে বুকের মধ্যে জড়িয়ে নিল। সুমু পরম আবেশে চোখ বন্ধ করল। রাত 2টোর দিকে বাড়ির কলিং বেল বেজে উঠল। ঘুম জড়ানো চোখে একজন সার্ভেন্ট এসে বাড়ির দরজা খুলে দিল। আরিয়ান বাড়ির ভেতরে প্রবেশ করলো। নাকে তার ওয়ান টাইম ব্যান্ডেজ, নাকটার ভালোই ড্যামেজ হয়েছে। সার্ভেন্টটি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
স্যার, আপনি ডিনার করবেন?
আরিয়ান কোনো কথা না বলে উপরে চলে গেল। নিজের রুমে যেতে গিয়ে সেরাজের রুমের সামনে এসে দাঁড়িয়ে পড়লো। রুমের দরজাটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। ছোট বাঁকা হাসি টেনে নিজের রুমে চলে গেল।